চলনে বলনে, উঠতে বসতে, শয়নে স্বপনে জাগরণে খোদাভীতি থাকতে হবে মনে। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। চলছে পবিত্র মাহে রমজান। আমরা সকলে সংযমী হব। এই এক মাস সংযম শিক্ষার মাধ্যমে বাকি 11 মাসও আমরা সংযমীভাবে চলব। হানাহানি, মারামারি, কাটাকাটি, গীবত সব কিছু থেকে আমরা দূরে থাকব, এই প্রত্যাশায় আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি আহ্বানমূলক কবিতা। কবিতাটির শিরোনাম আত্মশুদ্ধির সংযম। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনুন তবে আমার নিবেদন করা কবিতাটি। চলমান সিয়াম সাধনা বা আত্মসংযমের পবিত্র মাহে রমজান পালন করতে হবে মনে প্রাণে, পানাহার বর্জনপূর্বক মানবিক বিকাশের তরে সদা থাকতে হবে মহান মাওলার ধ্যানে। যে ইবাদত মানুষকে পাপ কর্ম হতে বিরত করতে না পারে, সে ইবাদত শুধু লোক দেখানোই বটে। জীবের কল্যাণে, মানবিক জাগরণে আলোকিত হতে হবে স্বমহিমায় দিব্য জ্ঞানে। আগুন, পানি, মাটি, বাতাসের সমন্বয়ে গড়া আমাদের মায়াময় 3.5 হাত মানব দেহ। আবার সৃষ্টির সর্বত্র এই চারের খেলা চলছে। ভেদের কথা মহান মালিক ছাড়া জানেন না যে কেহ।
সত্যম শিবম সুন্দরমেই জীবন হয় যে মনোরম। আসলে জাগতিক সব কিছুই মোহমায়ার খেলা, তাই থাকতে সময় চেতন ঘরে এসো হে মন, আত্মসংযমে চলো অহরহ। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।